পিলখানা ট্র্যাজেডির ঘটনা তদন্তের নামে নতুন এক খেলা শুরু হয়েছে। তদন্ত কমিটি না তদন্ত কমিশন? আন্দোলনের মুখে এবং আন্দোলনের চাপে দপ্তর ঘেরাও হওয়ার ভয়ে মঙ্গলবার সকাল সকাল স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী উনি ঘোষণা দিলেন যে আমরা বিডিআরের ঘটনা তদন্ত করব, কমিটি করে দিচ্ছি। তো কমিটি কেন? কমিটি এবং কমিশনের মধ্যে অনেক ফারাক। ইতিমধ্যেই এই বিষয়টি নিয়ে সেনাবাহিনীর অনেক সাবেক পদস্থ কর্মকর্তা সহ ভুক্তভোগী পরিবারের অনেকেই মুখ খুলেছেন এবং বলেছেন যে আমরা কমিটি গঠনের নামে প্রহসন দেখতে চাই না নতুন করে। আমরা চাই পিলখানা ট্র্যাজেডির ঘটনা, পিলখানা হত্যাকাণ্ডের ঘটনা পুনরায় তদন্ত হবে, তার জন্য গঠিত হতে হবে তদন্ত কমিশন, অবশ্যই তদন্ত কমিটি না। তদন্ত কমিটি থাকে একটা সরকারের আজ্ঞাবহ প্রতিষ্ঠানের মতো, তার তেমন কোনো স্বাধীনতা থাকে না। তাকে কতগুলো টিওআর, টার্মস অফ রেফারেশন বেঁধে দেওয়া হয়, তাকে হাত হাতে পায়ে একটা দড়ি দিয়ে দেওয়া হয় যে তোমার কার্যপরিধি হচ্ছে এই। এবং কমিটির তদন্ত করার ক্ষেত্রে তার অনেক সীমাবদ্ধতা, অনেক, সে চাইলেই সরকারের যে কোনো জায়গার থেকে যে কোনো কারো কাছ তথ্য আনতে পারে না। কমিটি একটা আমলাতান্ত্রিক প্রসেসের একটা প্রোডাকশন। কমিটির নামে আমরা অনেক নাটক দেখেছি, যদিও অতীতে কমিশন গঠনের পরও সেই কমিশনের বহু রিপোর্ট আলোর মুখ দেখেনি। কমিশন গঠনের নামেও পুরো জাতির সঙ্গে উপহাস করা হয়েছে। কিন্তু আমরা এই প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের কমিশন আমরা দেখতে চাই, একটি জনস্বার্থ সংশ্লিষ্ট কমিশন আমরা দেখতে চাই, একটি শক্তিশালী কমিশন। তাই অনুরোধ করব যে যে ছয়টি সংস্কার কমিশন হয়েছে ঠিক সেই আদলে এটা তো সংস্কার হবে না, এটা তদন্ত কমিশন হবে। এই কমিশনকে অবারিত শক্তি ও সুযোগ দিতে হবে, ক্ষমতা দিতে হবে, কারণ এটি অত্যন্ত স্পর্শকারকতার ঘটনা। এটি রাষ্ট্রের বিরুদ্ধে বিদেশি চক্রের একটি চক্রান্ত, একটি চক্রান্ত, দেশি বিদেশি চক্রের একটা সুপরিকল্পিত গভীর চক্রান্তের ফসল হচ্ছে বিডিআরের এই পিলখানার এই ঘটনা। অনেকেই বলতে চান এটি বিডিআর বিদ্রোহ, আমরা এটিকে বিডিআর বিদ্রোহ বলতে চাই না, এটি হলো বিডিআরের হত্যাকাণ্ড, স্রেফ হত্যাকাণ্ড। এই ঘটনার মধ্য দিয়ে পুরো সেনাবাহিনীকে, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে মোরালি উইক করে দিতে চেয়েছে। আমাদের সীমান্তের পাহারার অকুতোভয় পাহারা যারা রয়েছে, সেই বিডিআর, এখন নাম দেওয়া হয়েছে বিজিবি, তাদের মনোবল ভেঙে দিতে চেয়েছে। এই দক্ষিণ এশিয়ার বহু সীমান্ত, যত সীমান্তরক্ষী বাহিনী আছে, সবচেয়ে প্রথম শ্রেণীর সীমান্তরক্ষী বাহিনী আমাদের সেই বিডিআর সদস্যরা, সেই বিডিআরের জওয়ানরা। এই চক্রান্তর গভীরতা এতটাই ছিল যে তারা শুধু এই হত্যাকাণ্ড ঘটনা ঘটিয়েই থামেনি, তারা এর নাম বদল, পোশাক বদল পর্যন্ত করে ফেলেছিল। বিডিআরকে করা হয়েছিল বিজিবি, ওই দাসত্ব বেছে নেওয়ার জন্য, ওই একটি দেশের গুলামি করার জন্য, পারপাত সাফ করার জন্য একটা সুপরিকল্পিতভাবে বিডিআরের আন্দোলনের নাম দিয়ে এখানে কিভাবে নৃশংস হত্যাকাণ্ড চালানো হয়েছে। আপনারা গতকাল শহীদ মিনারে শুনেছেন, শহীদ পরিবারের সেনা সেনা সদস্য বাহিনীর শহীদ পরিবারের পরিবারের বক্তব্য। তারা বলেছে, আমার সন্তানকে ওরা ধরে নিয়ে যাচ্ছিল, কোলের বাচ্চাকে, তারা তার প্যান্ট খুলে দেখে সে পুরুষ না মহিলা, ভাবা যায়, এবং তাদেরকে সে হিন্দিতে কথা বলতে শুনেছে। এরা কারা? সেই পঁচিশ আর ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার নয় সালে বিডিআরের ঘটনায় ওখানে যে হামলা হয়েছিল, সেখানে কারা বিডিআরের পোশাক পরে ঢুকেছিল যারা হিন্দি ভাষায় কথা বলেছে? আমাদের সেনা পরিবারের ওই সদস্যের কথা, ওই সদস্যের মুখ বন্ধ করে দেওয়ার জন্য উনি বলেছেন, আমাকে এই কথা আমি বলতে না পারি, আমাকে বারবার হুমকি ধামকি দেওয়া হয়েছে, আমাকে দেওয়া হয়েছে, আমার সন্তানদের দেওয়া হয়েছে। উনি বহু জায়গায় এটা বলার চেষ্টা করেছেন যে বিডিআরের মধ্যে যারা হামলা করেছিল, যারা আমার বাসার থেকে আমাকে টেনে হিঁচড়ে বের করে নিয়ে যাচ্ছিল, তাদেরকে আমি শুনেছি হিন্দি ভাষায় কথা বলতে। দর্শক, আপনারা বুঝেছেন এই ষড়যন্ত্র কতটা গভীর, একটা জাতির বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে কতটা জঘন্যতম চক্রান্ত হয়েছে, এবং সেই চক্রান্তে যুক্ত ছিল একটি সরকার, একটি নির্লজ্জ সরকার, তারা যুক্ত ছিল। একটা মা যেমন তার সন্তানকে মেরে ফেলে, নৃশংস মা, আমাদের বাংলাদেশ সেই ঘটনা ঘটেছে। একটি সরকার, একটি সরকার প্রধান সরাসরি এই চক্রান্তের সঙ্গে জড়িত। আমরা ইতিমধ্যেই ফেসবুক, ইউটিউবে আমাদের সাবেক সেনা কর্মকর্তাদের কাছ থেকে অনেক চাঞ্চল্যকর তথ্য জানতে পার শুনতে পাচ্ছি। তারা ভয়ঙ্কর তথ্য দিচ্ছেন এবং বলা হচ্ছে সেই সময় যারা তদন্তের সঙ্গে জড়িত ছিলেন তাদের অনেকেই তদন্তের আলামতে অনেক গুরুত্বপূর্ণ আলামত তারা গায়েব করে দিয়েছে। যারা এখন বেঁচে আছেন, ভাবতে অবাক লাগে, তারাও সেনাবাহিনীর পদস্থ কর্মকর্তা ছিলেন। সেনাবাহিনীর পদস্থ কর্মকর্তা হিসাবে তারা এটা কিভাবে করতে পেরেছিলেন? একটি দলের স্বার্থে পারেন? আপনাদের প্রত্যেকেরই মুখোশ খুলে দেওয়া হবে। আমরা চাই এই বিডিআর এর পিলখানার যে ঘটনা ঘটেছে, যে পৈশাচিক হত্যাকাণ্ড ঘটেছে, এর পুঙ্খানুপুঙ্খানু তদন্ত হতে হবে একটি শক্তিশালী তদন্ত কমিশনের মাধ্যমে। আর হ্যাঁ, আমি অনেকের মতো একমত, আমলা থাকার দরকার নেই। যে সমস্ত ভুক্তভোগী সাবেক সেনা কর্মকর্তা আছে, যারা সরাসরি এই ঘটনা দেখেছেন, জানতেন, যারা একেবারে প্রকাশ্য সাক্ষী, তাদের মধ্য থেকে একজন সিনিয়রকে বেছে নিয়ে তার নেতৃত্বে একটি শক্তিশালী কমিশন করা হোক। আমরা যদি এই বিডিআর এর ট্র্যাজেডির খলনায়কদের, মাস্টার মাইন্ডদের বের করতে ব্যর্থ হই, তাহলে আমাদের বাংলাদেশের সকল চেষ্টা, সকল প্রচেষ্টা, সকল সংস্কার ব্যর্থ হবে। চব্বিশের গণ অভ্যুত্থানের যে অর্জিত গণতন্ত্র, সেই গণতন্ত্রের আকাঙ্ক্ষা ব্যর্থ হবে। এটাই বলে শেষ করব। অবশ্যই স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে তদন্ত কমিশন গঠন করতে হবে। উনি বলেছেন পাঁচ কার্য দিবসের মধ্যে কমিটি হবে। আমরা কমিটি দেখতে চাই না, আমরা কমিশন চাই। আশা রাখি সরকার এই কথা রাখবে, রেখে তার স্বচ্ছতা, জবাবদিহিতার পরিচয় দিবে।